Electricity is what brings you to me.
এ দে দে, তাড়াতাড়ি দুইটা নিবি সিগারেট দে। আর সময় নাই রে ভাই, দে তাড়াতাড়ি দে।
ভাই, এই যে সিগারেট।
এই টাকাটা লেখে রাখিস।
না, এই মতি ভাই, শোনো, শোনো, শোনো। বিড়ি সিগারেট আমি আমার বাবুকেও বাকি দেই না, আর তুমি আছো বাকি নিবার। তোমার আগেরই মেলা টাকা বাকি পড়ে আছে, তুমি সেই টাকাই দাও না, আবার আজকে আছো বাকি নিবার। সিগারেট দাও কি? দেখি সিগারেটগুলা দাও। তোমার বাকি হবে না, তুমি যাও।
এ কয় টাকা পাবো হে? ক, কয় টাকা পাবো ক? এ দে, সিগারেট দে। আর কালকে টাকা নিস। সমস্যা নাই, কালকে টাকা দিয়ে দেবো নে।
কালকে টাকা না দিলে তোর সমস্যা আছে। শালা দুনিয়া ছেঁচড়া মেচড়া এলে কোটে থেকে যাচ্ছে এলে।
এই ইমরান মামা, মতি ভাই গেল।
এ, মতি, মতি, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। শোন, শোন, শোন। তোর সাথে আমার কি কথা ছিল?
কি কথা?
তুই কালকে সিগারেট নিলু।
হ্যাঁ।
বললি যে আজকে টাকা দেবো।
তো টাকা দেবো।
তুই টাকা না দিয়ে আবার চুরি করে যাচ্ছু কে?
কোনটি চুরি করে গেল?
হ্যাঁ? চুরি করে যাচ্ছিস তুই?
না।
তুই এঙ্কারে মুখ ঢেকে যাবা নাকি?
কই মুখ ঢাকিনি তো।
ফাজলামি মারাছিস? হ্যাঁ? টাকা না দিয়ে এটিতে যাওয়ার পাবো না তুই, কয়ে দিলাম এটা।
এ, হুশ করে কথা কইস। শোন, তুই যে ব্যবহারটা করলি আজকে, বুঝছিস? তোর টাকা আমি দ্রুতই দিয়ে দেবো। বুঝিস নাই?
দ্রুত, দ্রুত দেওয়া লাগবে না, তুই এখন দে। তুই টাকা এখন, তুই টাকা এখন দে,
দ্রুতই দিয়ে দেবো, তোর দ্রুতই দিয়ে দেবো, দেখিস। এ, কালকে টাকা দেবো, যাস, থাক।
বলি, কাহিনী বাদ দে, তুই দাঁড়া। এ, দাঁড়া, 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 আমি আসতেছি, দাঁড়া। আজকে তুই দেখার কথা আছে। থাম, থাম। এ, থাম। শালা, আজকে তো
এ, তুই আমার গায়ে হাত দিছু না? তোর কোন বাপ আছে তুই নিয়ে এসিস, যা। তোর বাকি
আমার বাপ লাগবে না। আমি নিজেই তোর থেকে টাকা না নিয়ে আসতে তো যাবারই দিবানি।
এ, থাক, হে। তোর এত বড় সাহস, তুই কলার ধরবু কে হে?
তুই আজকে টাকা দিয়ে যাবো এটা থেকে।
তুই টাকা পাবো, তুই কলার ধরবু কে হে?
তুই টাকা না দিয়ে যাওয়ার দিবানি।
আবার স্যার।
আমি প্রয়োজনে, আমি প্রয়োজনে কোনো ছাড়াছাড়ি নাই।
এই, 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 গন্ডগোল কিসে? কিসে? এই, দেখ, কিসে?
আরে ভাই, আজকে 5 বছর ধরে ওর থেকে টাকা পাই, 10,300 টাকা বাকি হয়েছে। আমার এই দোকানের অবস্থাটা তুমি দেখছো? সে টাকা দেয় না ভাই। বাকি হয়েছে 10,300 টাকা। আজকে 4-5 বছর হয়ে গেল।
5 বছর হয়েছে।
সে বাকি টাকা দেয় না ওই। এই এত বড় ছেঁচড়া,
এ ছেঁচড়া। শোন, আমি না বাকি খাই, বাকি কি তোর দোকান থেকে খাই না?
বাকি আমার দোকান থেকে খাইলে কি হবে?
শোন, আমি আমি বাকি খাইলেও আমার একটা ধর্ম আছে, আমি অন্য দোকান খাই না, আমি তোরই দোকানত বাকি খাই।
টাকা দিস না কেন তুই?
আচ্ছা দাঁড়াও, দেখো ওই বাকি তো নিয়েই ছাড়ছে, মারামারি করলে তো আর টাকাটা আসবে না। আচ্ছা ঠিক আছে, মনে করো ওর টাকার দায়িত্ব আমি নিলাম। টাকা যা বাকি খাইছে খাইছে, আমি তুলে দেবো, ঠিক আছে? আর শোন, অকম তো করছিসই, তোর জন্য কিন্তু আমি রিস্ক নিলাম। আমার মান সম্মান জানি থাকে, টাকাটা তুই 2-3 দিনের মধ্যে দিয়ে দিস।
আচ্ছা ঠিক আছে, দেবো নে।
আচ্ছা যা।
দেখার কথা আছে তো আগামী 7 দিন পর।